এদিকে তাকাও। আমি তো আমার তুমি চিনুনি, তুমি শামীম রেজার চিনুনি? শামীম রেজার কাছে পড়বা? আমার চিনুনি? আমি কেডা? শামীম রেজার কাছে পড়বা? আমি কে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার আম্মুরে পাঠাই। হ্যাঁ, তো কার লোকে যাবে তুমি একা একা? পরে ফোলা সরে বস্তা ধরে লই দেবো তোমার। আমার লোক কই যাবা? তারা হুজুরের ছাত্র। এখানে আসো তুমি। তোমার নাম কি?
আলিফ।
বাড়ি কোথায়? কিছু খাইবা নি তুমি? কিছু খাইবা নি? কিতা খাইবা? কিতা খাইবা? কি খাইবা? ফুরি খাইবা নি? ফুরি কিতা খাইবা? পটেটো চিপস খাইবা নি? তোমার এনে দিছে পড়ালেখা করার জন্য। ফরতা না তুমি? কিতা করবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এটা আমাদের একটি নতুন ছাত্র। সে প্রথম দিন আসার কারণে সে কান্না করতেছে, এই জন্য তাকে নিয়ে একটু মজা করেছি। আপনারা অন্য কোনো কিছু মনে করবেন না ইনশাল্লাহ। সবাই আমাদের তালেবুল আলম তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, কুমিল্লা চকবাজারস্থ নুরপুর চৌমুহনী শাহপাড়া রোডের মাথায় এই মাদ্রাসার ছাত্রের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেকটা ছাত্রকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করে।
এটা আমাদের তাহফিজুল কোরআনের নতুন ছাত্র, কান্না করতেছে, প্রথম আসছে তো এই জন্য। সবাই দোয়া করবেন ওর জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু বেশি করে কান্দ।
ভালো থাকবেন।
হ্যাঁ, অন্য স্কুলে পড়ো? তোমার অন্য স্কুলে না, তোমার এনে কোরআনে হাফেজ বানাইবো। না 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 না, তোমার আম্মু কষ্ট করে না? ফরতা না তুমি? ফরতা না? তোমার দেখছো নি বল দিছে কি সুন্দর। আর কিছু খাইবা নি? হুজুর কিনা দি একটা চিপস কিনা দি। হ্যাঁ, এটি খাইবে নি? দেখছো নি তুমি আর কি ফল এটি? কারণ আছে তোমরা কাছে, হুজুরে খাওয়াইবা নি? হ্যাঁ, খাওয়াইতা না? একটা ফুরি কিনে এনে দিতাম নি তোমারে। রাতকে কিন্তু ডাইল আর আলুর ভর্তা দিয়ে ভাত খাওয়াইবো, খাইবা নি? কিতা দিয়ে খাইবা? বাইজে কিতা দিয়ে খাইবা ভাত? যেটি আছে এটি দিয়ে খাইবা। হুজুর তার মাদ্রাসা ফরতা না? দেখছো নি কত সুন্দর সুন্দর দুইটা হুজুর, এদের কাছে ফরবানি? এদের মারে না কিন্তু আদর করে। তোমারে মারছে? হ্যাঁ, তোমারে মারছে? মারছে তো এতার দিকে মারছে না। কারে মারছে? হেতারা তো বড় দুষ্টামি করে লেগে মারছে। তোমার কি মারবো নি? তুমি কাইন্দো না, তুমি পড়ালেখা করতা না? তোমার নানা কইছে তুমি পড়ালেখা করলে তোমার বস্তু কিনে দিব, মজা কিনে দিব কইছে। ফিএসও কইছে তোমারে। হ্যাঁ কইছে, এতরে কইন সুন্দর করে পড়তো। তোমার আম্মু কইছে। তুমি হুজুরে চিনো নি? আমার চিনো না তুমি? হুন্ডা দিয়ে আইজে দেও না তুমি? আলামিনারে চিনো নি? শামীম রাজারে চিনো নি? কারে কল দিতাম? আমারে চিনো নি তুমি? আমি কেডা? আমি তো শামীম রেজা। আমি শামীম রেজা। হুদো বলে তুমি হুজুর মাদ্রাসা ফত্তা না? একটা শামীম রেজার ওয়াজ বাইর করেন তো হুজুর। শামীম রেজার কাছে পারবো, আর কাছে পারতো না।
আচ্ছা তুমি কাইন্দো না, শোনো শোনো, তুমি শামীম রেজার কাছে পড়বা নি? শামীম রেজার মাদ্রাসাত পড়বা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শামীম রেজার মাদ্রাসাত কিন্তু পড়বো। জানছে এটা নি শামীম রেজা? এটা নি শামীম রেজা কোনটা? হ্যাঁ অন্যটা। এটা কার মাদ্রাসা? এটা শামীম রেজার মাদ্রাসা তো, তুমি জানো নি? এটা এটা শামীম রেজার মাদ্রাসা কইছে। আচ্ছা দেনছে তাই মোবাইলটা দেনছে। তো এটা তো শামীম রেজার মাদ্রাসা। শামীম রেজার একটা ওয়াজ না দি। তোমার আম্মু কিতা কইছে? কল দিতাম আম্মুরে। এটার চিনো নি কেডা এটা? কেডা এটা চিনো না? আরে এটার চিনো নি? আরে এটাই খালি এটারে চিনো নি? এটারও চিনো না? এই হুজুরটার চিনো না তুমি? তো তুমি না বলে শামীম রেজা মাদ্রাসা পড়বা? হ্যাঁ পড়তা না? শামীম রেজার মাদ্রাসা পড়তা না? কার মাদ্রাসা পড়বা? অন্য মাদ্রাসা পড়বা? কি রে এনে পড়তা না গা? এনে ভাল লাগে না? কিতা করলে ভাল লাগবো? ভাল লাগবো। আচ্ছা তুমি বইও তাহলে আমি তোমার আম্মুরে দিয়ে ফাড়াই গো। এই এনে একটা ব্যাগ আছে, আছে ব্যাগটা। এই মাদ্রাসা পড়তা না? তোমার আম্মুরে দিয়ে ফাড়াই কই তোমার লইয়ে দিত কেমন? আমি যে কই যে ইয়া কান্দে, তোমার নাম কি? তামিম। আচ্ছা আমি যে কই, হ্যাঁ তুমি কান্দো, তোমার আম্মুর যে কই আমি। এই দেখছো, তোমার নাম কি? মুসা। তোমার বাড়ি কোথায়? বাবকপাড়া, মানে বাগমারা, লাকসাম ক। তুমি কান্দনি? ঠিক আছে যাও। হ্যাঁ এদিকে, নাম কি?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। তুমি কান্দনি?
জি না।
কান্দো না। কয় পারা চলে? হেফজ চলে লইছ, যাও। এদিকে আসো। তোমার নাম কি? ফাহা। তুমি কান্দনি? জোবাইর কই? জোবাইর, তোমার নাম কি? কয় ফারা ফর? নাজরা ফর। কান্দনি কেন? এখানে কেউ কান্দে না। তুমি কি কান্দো? এই দেখছো নি, কেউ কান্দে না, তুমি কান্দো। হ্যাঁ তোমরা কি এর মারছ? আমি আজকে থেকে তোমরা বন্ধু, কেমন? হ্যাঁ তোমার বন্ধু।
তো তোমার না বন্ধু তারা কি হুদো? আচ্ছা, তোমার আমি কোলাকুলি করো, কোলাকুলি করবা নি তুমি বন্ধুর লগে? তো কিতা করবা? হ্যাঁ, বুঝি না, আবার কও। ও চিনো না মিনো না কোন থেকে আইছে? আমি কি বাইর যাবো নি? কোন আমি কি আমরা বাইর যাবে কিতা? আমরা বাইর কেউ না, আমরা বাইর থোলা চোর আছে, বস্তা ধরে নি কেবো। ও তোমার আম্মুরে দিয়ে ফাটাইতেছে।